উকি উকি চুপি চুপি মতে অন্তরে পূর্ণমত আড়াল হতে দেখে। দেখেছি আমি তারে, সে হয়তো গোপন করে প্রেমের কথা ভাবে। ভাবনার অন্তরালে দুই দৃষ্টি একমতে গোপন রেখেছে, হয়তো প্রকাশ নাও হতে পারে। ভাবনার অন্তরালে হৃদয়ের হৃদয় ছোঁয়া অন্তরে প্রেম জাগে। প্রকাশ মতে অনিচ্ছুক উকি উকি চুপি চুপি মতে অন্তরে পূর্ণমত আড়াল হতে দেখে।